গত মঙ্গলবার নেইমারের ক্লাব ছাড়ার খবর নিশ্চিত করেছে al Hilal. সৌদি ক্লাবটির বিবৃতিতে বলা হয়, নেইমার আল হিলালকে যা দিয়েছে সেজন্য ক্লাব তাকে ধন্যবাদ, সাধুবাদ এবং ভবিষ্যতের জন্য শুভকামনা জানাচ্ছে। এই ঘোষণায় নেইমারকে তার অবদানের জন্য সাধুবাদ জানালেও মাঠের পারফরম্যান্স বিবেচনায় সেই অবদান আল হিলালের জন্য বেশ হতাশাজনকই বটে। দুই হাজার তেইশ সালের গ্রীষ্মে নয় কোটি ইউরোতে আল হিলালে নাম লেখান নেইমার, কিন্তু পরের গল্পটা ছিল বেশ হতাশাজনক। আল হেলালে যোগ দিতে না দিতেই চোটে পড়েন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড, যা এক পর্যায়ে তাকে মাঠের বাইরে ছিটকে দেয় এগারো মাসের জন্য। এরপর মাঠে ফিরে আসা এবং আবার লম্বা সময়ের জন্য ছিটকে যাওয়া মিলিয়ে আঠারো মাসে আল হেলালের হয়ে মাত্র সাত ম্যাচে নেইমার খেলেছেন। অর্থাৎ প্রতি ম্যাচের জন্য নেইমারের পেছনে ক্লাবটির খরচ হয়েছে এক কোটি আঠাশ লাখ ইউরো। ফুটবল ইতিহাসে আর কোনো খেলোয়াড়ের পিছনে ম্যাচ প্রতি এত টাকা খরচ করতে হয়নি কোনো ক্লাবকে। ফলে বলাই যায়, ইতিহাসের সবচেয়ে দামি ফ্লপে Neymar. Rezwan Islam, Bsports, Dhaka.